আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শী আছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের সাধারণ গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে তিন দশমিক তিনের কিছু অঙ্ক করাবো। এর আগে উৎপাদক কিছু করিয়েছি, আশা করি তোমরা এই ভিডিওটি দেখেছো এবং এই ভিডিওটিও তোমরা দেখবে। এখন একটা বিষয় খেয়াল রাখতে হবে যে তুমি যদি উৎপাদকে ভালো করতে পারো তাহলে অবশ্যই তোমার কাছে বীজগণিতের যে কোনো টপিক সোজা এবং বা ক্লিয়ার মনে হবে। কিন্তু যদি উৎপাদকে তুমি দুর্বল হয়ে যাও তাহলে অবশ্যই তোমার বীজগণিত তোমার কাছে কঠিন লাগবে। তাহলে আমি চেষ্টা করবো যে উৎপাদকগুলো আমি গত ক্লাসে একটা ভিডিওতে দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটা দেখবে, পাশাপাশি এই ভিডিওগুলো দেখবে, তাহলে তোমার উৎপাদকের যাবতীয় টপিকের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আর অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেল এবং সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে, ফলো দিয়ে যুক্ত হয়ে থাকবে, তাহলে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমরা তোমাদের নোটিফিকেশন চলে যাবে আর সেই নোটিফিকেশন দেখে তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার অঙ্কে চলে যাওয়া যাক। আমি তোমাদেরকে গত ক্লাসে চোদ্দ পর্যন্ত করিয়েছিলাম, আজকে পনেরো থেকে শুরু করবো। দেখো পনেরো নম্বর প্রশ্ন কি আছে, four x to the power four minus twenty seven x cube minus eighty one. এটাকে আমরা লিখতে পারি, কি বলছিলাম যে যদি মিডল টার্ম করতে হয় তাহলে প্রথম রাশির সাথে লাস্টের রাশি গুণ করবে, চার একে চার, চার আটে বত্রিশ, তিনশো চব্বিশ। এমনভাবে ভাঙাবে যেন বিয়োগ করলে সাতাশ হয়। ছত্রিশ আর নয়, ছত্রিশ গুণন নয়, ছয় নং চুয়ান্ন, চার হাত থেকে পাঁচ, তিন নং সাতাশ আর পাঁচে বত্রিশ, তাহলে ছত্রিশ থেকে নয় বাদ দিলে সাতাশ হয়। তাহলে আমরা এটা লিখতে পারি four x to the power four minus thirty six x square minus minus plus nine x square minus একাশি। এটাকে আমরা সাজিয়ে দুইটার মধ্যে কমন নিতে পারি, ফোর এক্স স্কোয়ার কমন গেল, x square minus nine plus nine common নিল, এক্স স্কোয়ার মাইনাস নাইন। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, x square minus nine common নিলাম, থাকলো হচ্ছে four x square plus nine. এখন এটাকে আমরা সূত্র বসাই, A square minus B square, আর এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের উৎপাদকের কোনো সূত্র নেই, সব মান নির্ণয়ের সূত্র, তাহলে এটা যা আছে তাই। এটা সূত্র বসালাম a plus b into a minus b, তাহলে এখানে কি থাকলো x four x square plus nine. এই হচ্ছে এই প্রশ্নটার আনসার। এবার ষোলো নম্বরটা দেখবো। দেখো a x square plus a square plus one into x plus a, এটাকে আমরা, এটা গুরুত্বপূর্ণ একটি অঙ্কের একটি, সুতরাং এই অঙ্কটা ভালো করে দেখবো। দেখো এ এক্স স্কোয়ার, এখানে তেমন কিছু করার নেই, এটা দিয়ে গুণ করে দাও, a square x plus x plus a. প্রথম দুইটা টপিকের মধ্যে কি কমন যায় দেখো, এ এবং এক্স কমন যায়, তাহলে এক্স থাকবে এখানে আর পরেরটাতে থাকবে এ, আর এই দুইটার মধ্যে কিছুই কমন যায় না, আমরা জানি কিছু কমন না গেলে ওয়ান কমন যায়, তাহলে ওয়ান দিয়ে ভাগ করে দিলাম এ যা আছে তাই, তাহলে এক্স প্লাস এ A X plus one. এই অঙ্কটাই অনেক ইজি অঙ্কেরটা অঙ্ক, কিন্তু আমরা পারি না, কারণ হচ্ছে ওই যে এখানে একটু গুণ করে দেওয়া লাগে, এটা করি না। এবার আমরা আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আঠারো নম্বর যে প্রশ্নটা আছে সেটা অঙ্ক করব। দেখো এখানে কি আছে, A minus one X square plus A square X Y plus A plus one Y square. এখানে আমরা এখানে এই অঙ্কটা করার আগে আমরা ধরে নেব, ধরি এ মাইনাস ওয়ান সমান এম, এ প্লাস ওয়ান সমান এন। এই দুইটা রাশি আমরা গুণ করে দিব। কেন গুণ করব? আমাদের এই যে মাঝখানে এ স্কোয়ার আছে এটা বের করতে হবে। গুণ করি, গুণ করলে কি হবে, A minus B into A plus B, সূত্র কি A square minus B square, R M R N গুণ করলে হবে এম এন। তাহলে এ স্কোয়ার সমান কি হবে, এম এন মাইনাস ওই পাশে গেলে প্লাস ওয়ান। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়াচ্ছে, এটার পরিবর্তে আমরা এম লিখবো, তাহলে M X square plus A স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো M N plus one into Y plus এটা হচ্ছে এন ওয়াই স্কোয়ার। আচ্ছা, আমরা যে আগে ষোলো নম্বর যে অঙ্কটা করেছিলাম সেটার মতো এখানে এটা গুণ করে দেবো। তাহলে কি হবে, M X square plus M N X Y plus Y plus N, এখানে এক্স ওয়াই ছিল, এন ওয়াই স্কোয়ার। এখন আগের মতো এই দুইটার মধ্যে কি কমন যাবে, এম এক্স কমন যাবে, থাকবে কি এক্স প্লাস এন ওয়াই, আর এখানে শুধু ওয়াই কমন যাবে, এক্স প্লাস এন ওয়াই। তাহলে এক্স প্লাস এন ওয়াই যদি কমন নিয়ে নেই তাহলে আমাদের থাকবে কি এম এক্স প্লাস ওয়াই। এবার আমরা এম এবং এন এর মান বসিয়ে দেব। এক্স প্লাস এন এর মান হচ্ছে A plus one into Y, R M এর মান হচ্ছে A minus one into X plus Y. গুণ করে দিব X plus A Y plus Y এবং A X minus X plus Y. এই হচ্ছে এই প্রশ্নটার সমাধান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের সাধারণ গণিত, উচ্চতর গণিত পড়াই এবং আমি তোমাদেরকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত ও আইসিটি পড়াই। তোমরা চাইলে আমার কাছে অফলাইনে বা অনলাইনে পড়তে পারো। অফলাইনে বা অনলাইনে পড়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।